আমরা এই সকলেই তো স্বতন্ত্র ইলেকশন করার ফলেই মূলত একের পর এক ঘটনাগুলো হচ্ছে। আর আমার উপর যে ঘটনাটা, এটা হয়েছে এমপির নির্দেশেই। তার পিএস সরাসরি আমাকে যখন স্কুল থেকে বের হতে নেই, আমার বাচ্চাটা তিন বছরের বাচ্চাটা কোলে ছিল, আমি হুন্ডার উপর ছিলাম। পিএস সেলিম সে সরাসরি এসে পিস্তল বের করে, সঙ্গে সঙ্গে তার সাথে থাকা পঞ্চাশ ষাট জন লোক এসে আমার বাচ্চা সহ আমাকে দিছে অ্যাটাক করে। আমরা চাচ্ছি যে আইনের প্রতি শ্রদ্ধাশীল, এটা আইনি এই প্রক্রিয়ায় যাতে এই দোষীদের এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়। কিন্তু দুঃখের বিষয় আজকে দেখলাম যে মামলা করার পরেও এমপি যিনি পিএস, সে হচ্ছে এই মামলার মূল হোতা, তাকে নিয়েই আজকে আমাদের এমপি সাহেব দেখলাম একটা প্রোগ্রামে আছে। তো আসলে এটার বিচার কতটুকু হবে, এমপি যেহেতু এমপির পিএস, সেই এমপি এখানে কলকাঠি নাড়ছে সরাসরি।
আচ্ছা, আপনার এই আক্রমণের আসলে উদ্দেশ্যটা কি ছিল? আপনি কি মনে করেন এটা?
এটা সুপরিকল্পিতভাবে আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। সেখানে স্কুলের এই ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক মণ্ডলীরা তারা এগিয়ে না আসলে পারে আমাকে হয়তো তারা হত্যা করত।
আপনি কোথায় কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন এটা যদি একটু দেখাইতেন। মুখে আপনার আঘাত।
এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।